আসসালামু আলাইকুম। কিছুদিন আগে একটা ফেসবুকে স্ট্যাটাস পড়ছিলাম। স্ট্যাটাসটা এরকম ছিল যে যিনি লিখছেন উনি বাসায় কাজ করাচ্ছেন। সো বাসায় রাজমিস্ত্রি আছে, কিছু শ্রমিক আসছে, কাজ টাজ করতেছে, ঘর ঠিক করছে। সো উনি তার পাশাপাশি বসে একটা ল্যাপটপ নিয়ে ফ্রিল্যান্সিং করছিল হয়তো। সো ওই ঘরের যারা কাজ করছে এবং সে যে ফ্রিল্যান্সিং করছে, সারাদিনের হিসাব নিকাশ নিয়ে একটা স্ট্যাটাস দিয়েছিল যে যারা ঘরের কাজ করলো, অর্থাৎ কায়িক পরিশ্রম করলো, রাজমিস্ত্রি বা যারা হচ্ছে যে ঘর দেয়াল টেয়াল ঠিক করলো বা যা যা করে, তাদের একটা আয় দেখালো যে তাদের আয় দিনে হচ্ছে 700 টাকা বা 800 টাকা, এরকম একটা রোজ। আর সে ফ্রিল্যান্সিং করে অর্থাৎ খুব কম 2 থেকে 3 ঘন্টা ল্যাপটপে কাজ করলো, ল্যাপটপে কাজ টাজ করে সে ইনকাম করলো 1500 টাকা। সো সেটা দেখালো যে সে তার মেধা খাটিয়েছে, সে একটা মানসিক বুদ্ধি খাটিয়েছে, সে একটা মানসিক দক্ষতা খাটিয়ে ল্যাপটপে কিছু একটা করে সে একটা ইনকাম করেছে। আর তার পাশাপাশি যে কেউ শারীরিক পরিশ্রম করে কিছু একটা আর্ন করেছে। তো শারীরিক পরিশ্রম করে আর্নের করা যে সংখ্যা 800 টাকা এবং তার মানসিক পরিশ্রম করে আর্ন করা হচ্ছে 1500 টাকা, এই পার্থক্যটা দেখিয়ে সেটা বোঝানোর চেষ্টা করলো যে মানসিক দক্ষতা, মানসিক পরিশ্রম এটার আসলে দাম অনেক বেশি। ঠিক এই কারণেই শুধুমাত্র শারীরিক পরিশ্রম করেই অনেক বড় হওয়া যায় না, কিংবা শারীরিক পরিশ্রম করে অনেক টাকা রোজগার করা যায় না। অনেক টাকা রোজগার করতে হলে মানসিক দক্ষতা এবং মানসিক পরিশ্রম অনেক অনেক বেশি দরকার। এবং এমনকি যারা ওই যে আপনারা দেখেন যে কাচের রুমে বসে থাকে, কাচের দেয়াল ঘেরা রুমগুলোতে বসে থাকে, এরা আসলে কিন্তু কায়িক পরিশ্রম খুব একটা করে না, শুধু ডিসিশন মেক করে। এন্ড আসলে এমন একটা পর্যায়ে তারা গিয়েছে ওই মানসিক দক্ষতার পরিচয় দিয়ে, হয়তো খুব স্মার্টনেসের মাধ্যমে অনেক কাজ টাজ করে এমন একটা পর্যায়ে তারা নিজেদেরকে নিয়ে গিয়েছে যারা অনেক ভালো করছে। সো এই যে মানসিক দক্ষতার একটা গুরুত্ব, মানসিক পরিশ্রমের একটা গুরুত্ব, এই গুরুত্বটা আরও একটা জায়গায় খুব বড় আকারে ক্লিয়ারভাবে এবং খুবই কি বলে যে কনসাইজ ওয়েতে, খুবই ডিটেইলড ওয়েতে বর্ণনা করা আছে। সেটা হচ্ছে আসিফ ইকবাল ভাইয়ার যদি লক্ষ্য থাকে অটুট এই বইটিতে। আপনি একটা গান নিশ্চয়ই শুনেছেন, ওই যে গানটা বলে যদি লক্ষ্য থাকে অটুট, এই যে গানটা, যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবেই হবে দেখা, দেখা হবে বিজয়ে। সো এই যে একটা গান, এই গানটা কার লেখা? এই গানটা কিন্তু আসিফ ইকবাল ভাইয়েরই লেখা। সেই গানটা যিনি লিখেছেন তিনি আসলে বইটি লিখেছেন যদি লক্ষ্য থাকে অটুট। এই বইটি আসলে আপনার লক্ষ্যটাকে সঠিক করার জন্য এবং সুন্দরভাবে ধরে রাখার জন্যই এই বইটি লেখা। বাট এই বইয়ের সকল কন্টেন্ট পড়ার পর আপনার কাছে মনে হবে যে আপনার জীবনে যে মানসিক দক্ষতাটা গুরুত্বপূর্ণ, আপনার জীবনে যে ওই মানসিক পরিশ্রমটা গুরুত্বপূর্ণ, আপনার জীবনে যে স্মার্ট হওয়াটা দরকার, আপনার জীবনে স্মার্টলি থিঙ্ক করাটা দরকার, এইটা আসলে এই বই থেকে ফুটে উঠেছে। সো এই বইয়ের আমি জাস্ট একটা কন্টেন্ট জাস্ট একটু আলোচনা করি, সেটা হচ্ছে দ্বিতীয় চ্যাপ্টারটা হচ্ছে যদি লক্ষ্য থাকে অটুট। এই চ্যাপ্টারে দেখানো হয়েছে একদম তথাকথিত শুরু হয়েছে এইভাবে যে ছোটবেলায় আমরা যেভাবে পড়তাম যে নৌকার যদি কোনো গন্তব্য না থাকে, মাঝি যদি কোনো গন্তব্য সম্পর্কে না জানে, তাহলে নৌকা ভাসতে থাকবে, একটা সময় ডুবে যাবে বা ঝড়ের কবলে পড়ে বা যে কোনো বিপদের সম্মুখীন হতে পারে। ঠিক তেমনি আমাদের জীবনের লক্ষ্য থাকা গুরুত্বপূর্ণ। এটা তো খুবই কমন একটা স্টোরি। এর বাহিরে গিয়ে আসিফ ইকবাল ভাইয়া দেখানোর চেষ্টা করেছে যে লাইফ আসলে কেন লক্ষ্য থাকাটা গুরুত্বপূর্ণ। এবং এটা মাত্র জাস্ট বই নিয়ে একদমই সাধারণ কিছু বললাম। আমি এই বই থেকে এত কিছু শিখেছি, এত কিছু জেনেছি, ধীরে ধীরে ওয়ান বাই ওয়ান অনেকগুলো কন্টেন্ট ডেভেলপ করবো এক এক করে, এমনকি এক এক করে কন্টেন্টগুলো আপলোডও করবো সামনে। সো আপনারা যারা এখনও যদি লক্ষ্য থাকে অটুট বইটি সংগ্রহ করেননি, যদি লক্ষ্য থাকে অটুট এই বইটি সংগ্রহ করুন। এবং আপনারা আসলে এই যে সাফল্যের খোলা কৌশল, মানে আপনারা আসলে সফল কতদূর হবেন জানি না, বাট আপনারা আসলে এটুকু বুঝতে পারবেন যে জীবনে এই যে ডিসিশন মেকিং, প্রবলেম সলভিং, হ্যাঁ, তারপর হচ্ছে এই যে কঠিন বিষয়গুলো ভাবা, ওইখান থেকে সহজ কোনো সলভ নিয়ে বের হয়ে আসা, এই যে কঠিন কঠিন বিষয়গুলো মোকাবেলা করা, হ্যাঁ, কঠিন সময়ে নিজের ধৈর্য ধারণ করা, কঠিন সময়ে নিজে শান্ত থেকে ভালো একটা সলিউশনে আসা, এই যে মানসিক দক্ষতা, আবার হচ্ছে মানসিক চিন্তা ভাবনা করে অনেক কিছু আয় রোজগার উপার্জন করা, সাকসেস পাওয়া, অনেক কিছু আসলে এই বইটিতে আছে। সো আপনারা যারা এখনও বইটি সংগ্রহ করেননি, বইটি দ্রুত দ্রুত সংগ্রহ করে নিতে পারেন। Thank you.